আমাদের মা রান্নাঘরের কোনায় কুপি জ্বালিয়ে অপেক্ষা করে থাকে আমাদের মা তার প্রিয় ছেলের জন্য। মাকে আমি দিই 12 টাকা 50 পয়সা দামের জনতা শাড়ি। মার সম্পর্কে এর বেশি আমি ভাবতে পারি না, কারণ মা তো খুশি। আমি জানি না মারা রান্নাঘর ছেড়ে আরও দূর কোনো পৃথিবীর কথা ভাবে কি না। মা আমাকে দেশের বাড়ির গল্প শোনায়। মার কাছে রবি ঠাকুর ব্যর্থ, বাবার কাছে বোঝা। ওই তো রান্নাঘর, যার ফাঁক ফোকর দিয়ে দেখা যায় প্রতিদিনের সূর্যোদয় ও সূর্যাস্ত। মার আজীবন সময় কেটে যায় রান্নাঘর আর শোবার ঘরের ভেতর। তবু মা শুনতে চায় পদাবলী কীর্তন। দ্রব্যমূল্য বৃদ্ধি কেন হয় মা জানে না। মা জানে শুধু পৃথিবী শুদ্ধ মেয়ে মানুষ 12 টাকা 50 পয়সা দামের শাড়ি পরে ঘুরে বেড়ায়। মা জানে শুধু পৃথিবী শুদ্ধ মেয়ে মানুষই তার মতন করে জীবনযাপন করে কাটিয়ে দেয় ওই রান্নাঘর আর শোবার ঘরের ভেতর। বাবাও ওই রকম ভাবে। আমাদের স্ত্রীরাও একদিন এভাবে অপেক্ষা করে থাকবে তার স্বামী অথবা প্রিয় ছেলের জন্য। মা অথবা স্ত্রী অথবা আমাদের বোনেরা এইভাবেই এক রান্নাঘর থেকে আর এক শোবার ঘরের দিকে হেঁটে যাবে, হেঁটে যাবে সারাটা জীবন এ ঘর ও ঘর করে। সে এক বিশুদ্ধ গণিকালয়, শুধু অপেক্ষা করে থাকা তার প্রিয় মানুষের জন্য।